মনে করি আর কি, এখানে মেম্বার ট্যাক্স পলিসি আছেন, 98, 99, 2000 বা এই সময়গুলোতে অনেক ইনসেন্টিভ ছিল। যেমন ধরেন লিস্টেড নন লিস্টেড এর মধ্যে 10% ডিফারেন্স ছিল। 20%-এর বেশি যদি ডিভিডেন্ড ডিক্লেয়ার করে ট্যাক্স রিবেট ছিল। সেটা আমি রেগুলার আমার এসইসি চেয়ারম্যান মহোদয়কে বলবো, ওনারা একটা সাজেশন দিয়েছে, আমি দেখলাম যে গুড, যে 30% হলে এত মানে ট্যাক্স হলিডে, 20% হলে এত, ওটা ঠিক আছে সাজেশনটা। আর এটার সঙ্গে আমি মনে করি যুক্ত করা উচিত যে যারা হায়ার ডিভিডেন্ড দেয় তাদেরকে একটা ইনসেন্টিভ দেওয়া উচিত অ্যাজ কোম্পানি আর কি, ট্যাক্স রিবেট। এটা ট্যাক্স আমি এই জন্য বলছি, এই জন্য যে সারা পৃথিবীতে এটা প্রমাণিত যে ট্যাক্স রেট কম হলে ট্যাক্স কালেকশন কম হবে, it is not true. Rather tax rate high হলে ট্যাক্স কালেকশন কম হয়, এটাই প্রমাণিত। ইন মেনি আদার কান্ট্রিজ আমাদের থেকে কর্পোরেট ইনকাম ট্যাক্স কম, ইনক্লুডিং ইউনাইটেড স্টেটস। ইন্ডিয়া কমাচ্ছে আমাদের থেকে। আমার কাছে মনে হয় কিছু ইনসেন্টিভ ছাড়া ভালো কোম্পানি মার্কেটে আসা আমি খুব কিছু দেখি না আর কি। এক্ষেত্রে আমি একটা অনুরোধ করবো, যেহেতু এখানে এফআইডির সবাই আছেন, Secretary herself is here, additional secretary আছেন, আমি নিজেও চেষ্টা করব আমাদের অ্যাডভাইজার মহোদয়ের সঙ্গে মিট করার জন্য। এই আমাদের রাজ্যে যে চেয়ারম্যান ইয়া মাজেদা, সে প্রিপেয়ার এ লিস্ট যে মাল্টিন্যাশনাল কোম্পানি এগুলা আর সরকারের কোম্পানি এগুলো এগুলো অফলোড করা উচিত বা মাল্টিন্যাশনাল কোম্পানি এগুলাকে আমরা পার্সু করা দরকার। তো এই লিস্টটা নিয়ে আমার কাছে মনে হয় সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন যখন সুযোগ পায় মানে পলিসি লেভেলে একটু মানে এগুলাতে ইয়ে করা উচিত। আর আমি মনে, this is my small suggestion, অর্থ মন্ত্রণালয়ের যে মিনি অ্যাডভাইজার আছেন এখন, উনি ব্রিলিয়েন্ট পারসন অফকোর্স, এক কাপ চা খাওয়ার জন্য এদেরকে দাওয়াত দাও এসব কোম্পানিকে, মাল্টিন্যাশনাল কোম্পানি আছে। এসএসবি কথা তো আসলে এটা বিদেশে কোনো কোনো রাষ্ট্রে এটা এই লোকাল সাবসিডি হয়ে লিস্টেড কোম্পানি, আমাদের এখানে ব্রাঞ্চ কোম্পানি। আমি তো একটা স্ট্র্যাটেজি দিই, যেহেতু এখানে সবাই আমরা এই মানে জ্ঞানের অধিকারী এবং জানে সবাই। অর্থ উপদেষ্টা মহোদয় যদি ডাকেন, অতীতে ডাকা হয় না, মানে কথা বলা হয়েছে। আপনারা দেখেন কোন অর্থমন্ত্রী কি কখনো এদেরকে ইনভাইট করেছে যে এক কাপ চা খান আর আপনারা কেন 10% অফলোড করবেন না, কি হলে আপনারা করবেন? সেখানে এনবিআর চেয়ারম্যান মহোদয় থাকবে, ট্যাক্স পলিসি ওনারাও থাকবেন।
ওরা তখন উত্তর দেবে যে কি হলে তারা আসতে চায়। ওটা যতক্ষণ মধ্যে তাদের থেকে না জানা যাবে, এটা বোঝা যাবে না। এটা আমি নিজেও বলবো ওনাকে সুযোগ পাইলে যে আপনি সবাইকে ডাকেন এদেরকে, ভালো কোম্পানি যদি না আনেন, আমাদের সাইবুল বললো, আরিফ খানও বললো যে সারা পৃথিবীতে ফরেন পোর্টফোলিও ইনভেস্টার যারা, তারা আমার এখানে যদি না পায় তো তারা ইন্ডিয়াতে যাচ্ছে, শ্রীলঙ্কা যাচ্ছে, পাকিস্তান যাচ্ছে, তাদের ওই একই বাজেট এখানে খরচ না করে ওইখানে করতেছে তারা। তো আমাদের এখানে আমরা যদি ইনভেস্টেবল স্টকস অ্যাভেলেবল না করি, ওরা আসবে না। আর ওই যে আমাদের ইউসুফ ও ঠিকই বলেছে যে সরকার থেকে টাকা দিয়া একটা মানে আর্টিফিশিয়াল ওয়েতে একটা মার্কেট সাপোর্ট দেওয়া। আমি যদি ইউসুফের পজিশন থাকতাম হয়তো আমি এটাই বলতাম উনি যেটা বলেছেন। আর বাইরে হলে তো আরো জোরে বলতাম যে ট্যাক্স মানি দেওয়া যাবে না। কিন্তু আমার সমস্যা হচ্ছে আমি নিজে যাই ওইখানে চেয়ারম্যান হয়েছে এবং সেখানে ওই আইসিবি ওয়াজ প্লান্ডার্ড, ওই অন্যান্য ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন যেভাবে ফরম্যাটটা শুধু একটু ব্যস্ত এখানে, it became a non functional entity. এখন যদি চলতে হয় তাহলে ওই অ্যাসেট বিক্রি করে চলতে পারবে। এখন এই অবস্থায় আমি গেলাম, বসে দেখলাম, কথা বললাম, তো কাজটা কি? এই জন্য আমি কিছুটা সাহস সঞ্চয় করি, গিলটি মাইন্ড নিয়ে আমি অ্যাডভাইজার মহোদয়ের কাছে গেলাম যে হয়তো হয়ে গেছে আগে, ওটার জন্য এই আপনারা কেউ দায়ী না, এটা হয়ে গেছে আগে, 5th অগাস্টের আগে। তো যদি এটাকে বাঁচিয়ে রাখতে চান, আপনি ক্যাপিটাল মার্কেটকে যদি একটু ভাইব্রেন্সিতে আনতে চান, তাহলে আইসিবিকে কিছু টাকা দেন। উনি নিজে অবশ্যই বুঝতে চেষ্টা করেছেন, সরকার কোথাও কোনো টাকা পয়সা দিচ্ছে না, বাংলাদেশ ব্যাংক তো দিতেই চাচ্ছে না। তারপরেও আমার কাছে মনে হয় মকসুদ, এই যে চেয়ারম্যান মহোদয় আছে, উনিও বলেছেন, আর পাবলিক থেকেও বলেছে অনেকে যে আইসিবি কে কিছু টাকা পয়সা দেন, যেহেতু শেয়ার বাজারের অবস্থা খুবই শোচনীয়। সেটা এখন আপনাদের ইয়ের জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি অ্যাডভাইজার মহোদয়কে, উনি 11/11-তে সাইন করছে। তারপরে এই যে নাজমা খুব কুইকলি করছে, ইউসুফও কুইকলি করেছে। এইখান থেকে ক্লিয়ার হয়ে গেল। এখন এটা বাংলাদেশ ব্যাংকের এন্ডে আছে, আশা করি হয়তো কিছু ভালো রেজাল্ট পাবো ইনশাআল্লাহ। এটা তো সেটা একটা গেল। এটা ইস্যু আসলে হচ্ছে কি, গিলটি মাইন্ড নিয়ে সত্য কথা বলতে কি, we ask for the money.
আমি নিজে তো জানি, আমি সারা জীবন ডিমান্ড সাপ্লাই পড়িয়েছি, সারা জীবন ইফিসিয়েন্সির পক্ষে কথা বলেছি, সারা জীবন ম্যাক্সিমাইজেশন পড়াইছি। তো এখন আমি যাইয়া ওই সাবসিডাইজ ফান্ডের জন্য বসে রয়েছি, এটা কন্ট্রাডিকশন। এখন এটা তো উপায় তো নাই আমার। তো এরা আশা করি নাজমা তারা সাপোর্ট দিবে। তো এটা হচ্ছে ইনশাল্লাহ আমাদের মার্কেটের এই যে আসল সমস্যাগুলো চিহ্নিত হয়ে গেছে অনেক আগে, সবাই কিন্তু কমন এগ্রিমেন্ট আছে। আমি মনে করি এনবিআর এর একটা সাপোর্ট লাগবে। আর এখনকার সময়ের কথা, আমার লাস্ট কথাটা হচ্ছে, যেহেতু টাইট মনিটারি পলিসি পার্সু করা হচ্ছে, ওই যে ইনফ্লেশনকে।